আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের হিউম্যান বডির একটি অর্গান নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে প্যানক্রিয়াস। আমাদের এই প্যানক্রিয়াসের কাজ হলো, প্যানক্রিয়াস হজমে সহায়তা করে, এমন একটি এনজাইম তৈরি করে যা ক্ষুদ্রান্ত্রে বা স্মল ইন্টেস্টাইনে নিঃসৃত হয়। এনজাইমের খাবারে থাকা প্রধান দুটি উপাদান হলো অ্যামাইলেস। অ্যামাইলেস কার্বোহাইড্রেটকে ভেঙে দেয়। আরেকটা হলো লাইপেজ। লাইপেজ হচ্ছে প্রোটিনকে ভেঙে ফেলে। প্যানক্রিয়াস ইনসুলিন ও গ্লুকাগন দুটি গুরুত্বপূর্ণ হরমোন নিঃসরণ করে, গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন রক্তের গ্লুকোজের কমাতে সহায়তা করে, আর গ্লুকাগন রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এই কাজগুলোর মধ্যে হজম এর রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করে। এখানে আমাদের এই প্যানক্রিয়াস থেকে আমরা সংক্ষিপ্ত আলোচনায় যা বুঝতে পারলাম, যা আলোচনা করলাম, এটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো আমাদের জানা থাকলে অনেক উপকারে আসবে। আমরা বুঝতে পারলাম যে প্যানক্রিয়াসে আমাদের কি কি কাজ করে, সুগার পরিমাণ কতটুকু নিয়ন্ত্রণ করে, কোনটা কি বাড়িয়ে দেয়। এতে করে আমাদের অনেক উপকার হবে। যেমন আমাদের এই ইনসুলিন নামক হরমোনটা যদি রেজিস্ট্যান্ট হয়ে যায়, তাহলে আমাদের রক্তে সুগারের পরিমাণটা চলে আসবে, রক্তে সুগারের পরিমাণটা বেড়ে যাবে। তার কারণ ইনসুলিন কাজ করতে পারতেছে না।
যে জন্যে ইনসুলিন কাজ না করার কারণে আমাদের রক্তের মাধ্যমে সুগারটা চলে আসে। এই ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার কারণ আমরা প্রতিদিন অনিয়ন্ত্রিত খাবার খাওয়া, অধিক পরিমাণে সুগার গ্রহণ করা। যেমন আমরা ভাতে সুগার আছে, তরকারিতে সুগার আছে, তারপরে আমরা গরুর দুধ দিয়ে চা খাই, এক্সট্রা চিনি ব্যবহার করি। এই ওভারলোড সুগার খেতে খেতে, অনিয়ন্ত্রিত লাইফ স্টাইল পালন করতে করতে, বাজে লাইফ স্টাইল পালন করতে করতে, টক্সিন জাতীয় খাবার খেতে খেতে আমরা ইনসুলিনটাকে রেজিস্ট্যান্ট করে ফেলি। তখন আমরা বলি যে আমাদের ডায়াবেটিক্স হয়েছে। এতে করে দেখা যাচ্ছে কি যে আমাদের যে রক্তে সুগার পরিমাণটা বেড়ে গেছে, এজন্য আমরাই দায়ী। তার কারণ বাজে খাবার খাওয়া, টক্সিন জাতীয় খাবার খাওয়া, ওভারলোড সুগার খাওয়া, অধিক পরিমাণে না ঘুমানো, এক্সারসাইজ না করা, এসব কিছু মিলেই আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে। কাজে এর থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে বাজে অভ্যাস, প্রসেস ফুড, কোমল জাতীয় পানি, টক্সিন জাতীয় খাবার, বাজে তেল এবং কি বাজে লাইফ স্টাইল, এসব থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে আমরা সুস্থ জীবনে ফিরে আসতে পারবো। কাজেই প্যানক্রিয়াস আমাদের হিউম্যান বডির কোনো অর্গানই ছোট না। তবে আমরা যে অর্গান আমাদের সমস্যার সৃষ্টি হয়, আমরা সেটাকেই আমরা বড় বলে দেখি। আসুন আমরা প্যানক্রিয়াসকে সুস্থ রাখি, ভালোভাবে জীবনযাপন করি, সুস্থ থাকার চেষ্টা করি এবং ভালো লাইফ ফিল করার চেষ্টা করি।